বৃহস্পতির যমজ ভাইয়ের দেখা পেলেন বিজ্ঞানীরা এবং পৃথিবীর তা খুব কাছেই। মূল বিষয়ে যাওয়ার আগে দর্শক বন্ধুদের আগের মতোই করবো সেই ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। এই ধরনের বিজ্ঞানমূলক বিভিন্ন বিষয় জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখতে ভুলবেন না। সাথে অনুরোধ রইল এটাও ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। বিভিন্ন অত্যাধুনিক টেলিস্কোপের হাত ধরে কোটি কোটি আলোকবর্ষ দূরের নক্ষত্রপুঞ্জ, গ্রহ, গ্রহাণুর খুঁটিনাটি এখন জেনে ফেলছেন বিজ্ঞানীরা। সেখানে তুলনায় এটি অনেকটাই কাছে, সৌরমণ্ডলের বৃহস্পতি গ্রহের মতোই দেখতে। দেখে মনে হবে বৃহস্পতির যমজ ভাই। সৌরমণ্ডলের অন্য কোনো গ্রহের সঙ্গে এত মিল নেই, তবে বৃহস্পতির চেয়ে সামান্য গরম বেশি। এদিকে আবার গরম বেশি হলে কি হবে, সৌরমণ্ডলের বাইরে যে কটি গ্রহের দেখা মিলেছে তার মধ্যে এই গ্রহটি তুলনায় বেশি ঠান্ডা। এটি সূর্যের মতোই একটি নক্ষত্রকে ঘিরে পাক খাচ্ছে। সেই সূর্যটির বয়স আবার সূর্যের মতোই প্রায়, কিন্তু সৌরমণ্ডলের সূর্যের চেয়ে তুলনায় সেটি বেশি ঠান্ডা। পৃথিবী থেকে এই সদ্য খোঁজ মেলা গ্রহটির দূরত্ব বারো আলোকবর্ষ, যেখানে কয়েক কোটি আলোকবর্ষ দূরের মহাজাগতিক বস্তু সহজেই দেখা যাচ্ছে, সেখানে বারো আলোকবর্ষ দূরের একটি গ্রহ তো প্রায় প্রতিবেশীর মতোই। গ্রহটির নাম ইপসাইলন ইন্ডি এবি। এই গ্রহটি দেখতে পাওয়া নিয়ে বিজ্ঞানীদের মধ্যে উল্লসিত হওয়ার বেশ কারণ রয়েছে। মহাশূন্যে যে গ্রহগুলি অনেকটাই উত্তপ্ত তাদের খোঁজ পাওয়া ও ছবি পাওয়া অনেকটাই সহজ, কিন্তু গ্রহ যত ঠান্ডা হতে থাকে ততই তা ক্ষীণ হয়ে আসে, ফলে তার খোঁজ মেলা ভার হয়। এটি অপেক্ষাকৃত ঠান্ডা, তাই এর খোঁজ মেলাটা বিজ্ঞানীদের কাছে অবশ্যই একটা বড় প্রাপ্তি।